প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। এই যে বিশ্বব্যাপী বিভিন্ন দেশে ট্যারিফ দেওয়া নিয়ে যে আলোচনাটা শুরু হয়েছিল এপ্রিলে, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপরে ট্যারিফ ঘোষণা করেছিলেন, ঠিক তখন বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একটা চিঠি লিখেছিলেন ডোনাল্ড ট্রাম্পকে যে এই ট্যারিফটা বিবেচনা করা হোক, পুনর্বিবেচনা করা হোক। এবং তারপরেই আমরা দেখলাম যে পৃথিবীর প্রায় সব অধিকাংশ দেশের উপরে যে ট্যারিফ আরোপ করা হয়েছিল, তখন এই ডোনাল্ড ট্রাম্প এটিকে 3 মাস পিছিয়ে দিলেন। এই 3 মাস তিনি বিভিন্ন দেশের সাথে নেগোশিয়েট করবেন। এবং আমরা ভীষণ খুশি হলাম যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এক চিঠি লিখল, তাতে পুরো পৃথিবীর ট্যারিফ 3 মাসের জন্য পিছিয়ে গেল। কি বিশাল অ্যাচিভমেন্ট! আমাদের ডাস্টবিন শফিক থেকে শুরু করে সবাই আমরা খুবই পুলকিত বোধ করলাম। তো 3 মাস শেষ হয়ে যাবে এই যে আগামীকাল 9 জুলাই। এর মধ্যে গতকাল হোয়াইট হাউস থেকে ট্রাম্প স্বাক্ষরিত একটা চিঠি ডক্টর ইউনূসের কাছে পাঠানো হয়েছে। বেসিক্যালি এটা ফার্স্ট লটের চিঠি, 14টা দেশের কাছে পাঠানো হয়েছে। জাপান আছে, দক্ষিণ কোরিয়া আছে, কম্বোডিয়া আছে, মিয়ানমার আছে। তো বাংলাদেশে এই চিঠিটা পাঠিয়েছে। এই চিঠিটা কি লিখেছে আমি সেটা একটু আপনাদের বাংলায় পড়ে শোনাই। চিঠিটা ইংরেজিতে লিখেছে, তো আমি এটা বাংলা করেছি। এই চিঠিটা পড়ে শোনালে আমার বাকি আলোচনাগুলো করতে একটু সুবিধা হবে। খুবই ইন্টারেস্টিং আলোচনা এবং এটা পুরোটা দেখতে হবে কিন্তু পুরো, এবং লাস্টে একটা ছোট্ট ভিডিও থাকবে, ওটা না দেখলে আসলে বোঝাই যাবে না যে সর্বশেষ কি অবস্থা। আমি চিঠিটা পড়ে শোনাচ্ছি, অনুবাদ করা বাংলায়। হোয়াইট হাউস, ওয়াশিংটন, 7ই জুলাই 2025। His Excellency মাননীয় মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, ঢাকা। প্রিয় মিস্টার ইউনূস, আপনাকে এই চিঠি পাঠানো আমার জন্য অত্যন্ত সম্মানের বিষয়, কারণ এটি আমাদের বাণিজ্যিক সম্পর্কের শক্তি ও প্রতিশ্রুতিকে তুলে ধরে। আমি কিন্তু এই প্রথম লাইনটাতেই এত মুগ্ধ হয়েছি। সম্মান কি জিনিস দেখেন, এই যে বিশ্ব শান্তির অন্যতম পথিকৃৎ নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের কাছে একটা চিঠি লিখতে পেরে ডোনাল্ড ট্রাম্পের মতো ক্ষমতাধর মার্কিন প্রেসিডেন্ট বলছেন যে এই চিঠি পাঠানো আমার জন্য অত্যন্ত সম্মানের বিষয়। আপনার ভাল লাগেনি? আপনি বাংলাদেশি হিসেবে আপনার গর্বে বুক 2 ইঞ্চি ফুলে যায়নি?
আবার কি লিখেছে, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের সঙ্গে কাজ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। যদিও আমাদের আপনার দেশের সঙ্গে একটি উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের রপ্তানির অন্যতম বৃহৎ মার্কেট হলো আমেরিকা। আমরা $8 বিলিয়ন মানে 800 কোটি ডলার প্রতি বছর আমেরিকায় রপ্তানি করি, যার মোস্টলি গার্মেন্টস। পক্ষান্তরে আমেরিকা থেকে বাংলাদেশে আসে মাত্র $2 বিলিয়ন। তো বাণিজ্য ঘাটতিটা কিন্তু ব্যাপক, আমরা 4 গুণ বেশি পাঠাই সেই আমেরিকার তুলনায়। তো ট্রাম্প আবার লিখেছে, তবুও আমরা এখন সামনে এগোতে চাই, তবে তা আরও সুষম, ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য বাণিজ্যের ভিত্তিতে। তাই আমরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্রের অসাধারণ অর্থনীতিতে অংশগ্রহণ করার জন্য। আমরা বছরের পর বছর ধরে বাংলাদেশের সঙ্গে আমাদের বাণিজ্য সম্পর্ক নিয়ে আলোচনা করেছি এবং দেখেছি যে দীর্ঘমেয়াদী এবং বারবার ঘটে যাওয়া এই বাণিজ্য ঘাটতির প্রধান কারণ বাংলাদেশের শুল্ক নীতি, অশুল্ক নীতি এবং বাণিজ্য বাধা। দুর্ভাগ্যবশত আমাদের সম্পর্ক এতদিন ছিল একতরফা এবং অপ্রতিদানমূলক। আগস্ট 1, 2025 থেকে আমরা বাংলাদেশের সমস্ত পণ্যের উপর 35% শুল্ক আরোপ করব, যা অন্যান্য খাতভিত্তিক শুল্কের বাইরে থাকবে। মানে খাতভিত্তিক যে একটা শুল্ক আছে তার সাথে 35% অ্যাড হবে। টু বি ভেরি স্পেসিফিক, গার্মেন্টসে এই মুহূর্তে আমরা যে বাংলাদেশ থেকে রপ্তানি করি আমাদের শুল্ক হার 15%, তার সাথে এই 35% অ্যাড হবে, হয়ে if I am not wrong it will be totally 50% tariff দিয়ে দাঁড়াবে 50%-এ। খেলা বোঝেন? আপনি জানেন, যদি বাংলাদেশ বা বাংলাদেশের কোনো কোম্পানি যুক্তরাষ্ট্রে কারখানা স্থাপন করে বা উৎপাদন করে তাহলে কোনো শুল্ক আরোপ করা হবে না, বরং আমরা দ্রুত ও পেশাদারভাবে সব অনুমোদন দেব সপ্তাহের মধ্যেই। বাহ! আমাদের যে শত শত হাজার গার্মেন্টস ফ্যাক্টরি আছে বাংলাদেশে, যেখানে আমাদের হিউজ এমপ্লয়মেন্ট হচ্ছে, আপনারা জানেন যে কয়েকশো গার্মেন্টস এই গত বছরের 5ই আগস্টের পর বন্ধ হয়ে গেছে, একদম পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে। তো এখন আমরা এখান থেকে ধরেন আমরা 500 বা 1000 গার্মেন্টস ফ্যাক্টরি আমরা যদি আমেরিকার গ্রামে গ্রাঞ্জে বা রিমোট এরিয়ায় স্থাপন করি এবং সেখানে আমেরিকানদের জব দেই, কারণ ট্রাম্পের একটা উদ্দেশ্য হলো যে, ট্রাম্পের এই যে এত কিছু, এটার একটা উদ্দেশ্য হলো যে আমেরিকায় বিনিয়োগ বাড়ানো, আমেরিকানদের উইদিন আমেরিকা এমপ্লয়মেন্ট বাড়ানো। সুতরাং বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি যদি 1000 আমরা নিয়ে যাই আমেরিকায়, তাহলে কিন্তু আর এই 35%, 50% এই শুল্ক দেওয়া লাগবে না, এভরিথিং will be free. এই চিঠিতে যে অফারটা দেওয়া আছে।
তো আমি আরেকটু চিঠিটা পড়ি। যদি আপনি কোনোভাবে আপনার শুল্ক বৃদ্ধি করেন, তাহলে আপনি যেই হারে শুল্ক বাড়ান সেই হারে আমাদের 35% শুল্কের সঙ্গে যুক্ত হবে। সো বাংলাদেশ যদি আবার এই শুল্ক কোনোভাবে বাড়ায় আমেরিকার সাথে আমদানি রপ্তানিতে, তাহলে এই 35%-এর সাথে সেটাও অ্যাড হয়ে যাবে। অনুগ্রহ করে বোঝার চেষ্টা করুন, এই শুল্ক আরোপ করা হয়েছে বাংলাদেশের বছরের পর বছর ধরে চলা শুল্ক ও অশুল্ক বাধা এবং বাণিজ্য নীতিমালার কারণে। এই অসম বাণিজ্য ঘাটতি যুক্তরাষ্ট্রের অর্থনীতি এবং জাতীয় নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। এখানে আবার জাতীয় নিরাপত্তার বিষয়টা আসছে। তার মানে এই চিঠি শুধুমাত্র যে অর্থনৈতিক বিষয় তা না, এখানে তো রাজনীতির একটা আভাস পাওয়া যাচ্ছে। এখানে একটা ভূ রাজনৈতিক হিসাব নিকাশের কথা আমরা টের পাচ্ছি। মানে আমার তো মনে হয় যে এখানে বলা হয়েছে যে শুধু পলিটিক্যাল সাপোর্ট করতেছি তোমাদের, আমেরিকান বাইডেনের প্রশাসন তোমাদের ক্ষমতায় বসাইছে, এটাই শেষ কথা না, এরপরে অর্থনৈতিক বেনিফিটও আমেরিকাকে দিতে হবে। আমরা আপনার সঙ্গে একটি দীর্ঘমেয়াদী বাণিজ্যিক অংশীদারিত্বে কাজ করতে আগ্রহী। যদি আপনি এখন পর্যন্ত বন্ধ রাখা বাণিজ্য বাজারগুলো যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত করেন এবং আপনার দেশের শুল্ক, অশুল্ক নীতি ও বাণিজ্য বাধা প্রত্যাহার করেন, তাহলে আমরা এই চিঠিতে উল্লেখিত শুল্কের হার পরিমার্জনা করার বিষয়টি বিবেচনা করতে পারি। মানে এখনই সবকিছু শেষ হয়ে যায়নি, এই শুল্ক হার বাড়তেও পারে বা কমতেও পারে, যা সম্পূর্ণভাবে আমাদের আপনার দেশের সঙ্গে সম্পর্কের উপর নির্ভর করবে। আপনি কখনোই যুক্তরাষ্ট্রের প্রতি হতাশ হবেন না। এই বিষয়ে আপনার মনোযোগের জন্য ধন্যবাদ। শুভেচ্ছান্তে ডোনাল্ড জে ট্রাম্প, রাষ্ট্রপতি, যুক্তরাষ্ট্র। এখন ইন্টারেস্টিং আলোচনা যেগুলো, যে চিঠির মধ্যে বিটুইন the lines অনেক কথা আছে। আমাদের এই যে এটা কিন্তু ট্রাম্পের একটা নির্বাচনী অঙ্গীকার ছিল যে সে নির্বাচিত হলে এই বিভিন্ন দেশের সাথে ট্যারিফটা পুনর্বিবেচনা করবে, ট্যারিফ বাড়াবে। কারণ এই বাণিজ্য অসমতা যেটা, যে বাংলাদেশ $8 বিলিয়ন পাঠায়, নিজেরা এখানে 2 বিলিয়ন, সো এইটা তো একদম মানে বিশাল। তো এরকম সব দেশের সাথেই, বিশেষ করে যেসব দেশের সাথে ঘাটতি আছে, সেখানে এই গ্যাপগুলো অ্যাডজাস্ট করা হবে। এটা জানার পর থেকে সব দেশই কিন্তু ট্রাম্প নির্বাচিত হওয়ার পর থেকেই কিন্তু অ্যাক্টিভিটি শুরু করেছে, নেগোসিয়েশন শুরু করেছে। আমাদের অস্ট্রেলিয়াও নেগোসিয়েট করেছে, চায়না নেগোসিয়েশন শেষ করেছে, ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন শেষ পর্যায়ে। এখন কথা হলো যে বাংলাদেশ তাহলে কি করেছে? বাংলাদেশ এমন শক্তিশালী একটা দেশ যে এক চিঠি লিখে ট্রাম্পের ডিসিশন 3 মাস পিছাই দিল, তারপরে বাংলাদেশ কি করেছে এটা নিয়ে দেখলাম ট্রল করছে। আমি আপনাদের কিছু ইনফরমেশন দিই, সেই ইনফরমেশনটা আমি কোথাও দেখিনি।
বাংলাদেশ কিন্তু বসে থাকেনি। বাংলাদেশ সরকারি টাকায় একটা লবিস্ট ফার্ম নিয়োগ করেছে এবং আপনারা জানেন যে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি মোটামুটি সব কাজের কাজী। আমেরিকার কিছু হলেই তিনি চলে যান, কারণ তিনি আমেরিকান ইমপ্লান্টেড। ডক্টর ইউনূসের সরকারে আমেরিকা বিশ্বস্ত এজেন্ট হিসেবে তিনি কাজ করেন। তো বাইডেন থাকলে এই ট্যারিফ ইস্যুটাই অ্যারাইজ করতো না। বাইডেন চলে যাওয়াতে যেটা সমস্যা হচ্ছে, এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে ডক্টর ইউনূসকে সাপোর্ট করার মতো লোকের খুব অভাব। তো যেটা হয়েছে, ডক্টর খলিল তিনি কিন্তু গত মাসে আমেরিকায় অনেক দিন ছিলেন এবং আমেরিকায় এসে অনেকের সাথে দেখা করেছেন। এই ট্যারিফ নিয়ে তিনি যতদূর সম্ভব তিনি চেষ্টা করেছেন। তিনি এমন কিছু বাদ রাখেন নাই করতে যার ফলে একটা নেগোসিয়েশন করা যায়। এদিকে যে এই লবিস্ট ফার্ম সেটা ফেল করেছে, রাষ্ট্রের কয়েক মিলিয়ন ডলার জলে পড়ে গেছে, এই লবিস্ট ফার্ম ফেল করেছে। এখন বাণিজ্য উপদেষ্টা গেছে, কারণ চিঠিতে কিন্তু বলা আছে there are still scopes. তো খলিল সাহেব ফেল করেছেন। খলিল সাহেবের যেটা হয়েছে, যেহেতু বাইডেন নেই, খলিল সাহেব এখন সচিবালয়ে যে আমাদের ধরেন senior assistant secretary, deputy secretary, এই ধরনের ছোট ছোট আমলাদের সাথে একটা সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে। কিন্তু এই ছোট আমলারা একদম ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের পলিসি ইনফ্লুয়েন্স করতে পারছে না। আর লবিস্ট ফার্মে তো হলো না। ডক্টর ইউনূস তো লবিস্ট ফার্মের সাথে এই কালচারে অভ্যস্ত, প্রচুর টাকা তিনি তার পাবলিক রিলেশনসের জন্য খরচ করে, but this time it terribly failed. এদিকে গত সপ্তাহে বাংলাদেশের টিমের সাথে মিটিং হয়েছে আমেরিকান টিমের। সেখানে আমেরিকা আবার দুটো শর্ত দিয়েছে যে যেটা হইলে ট্যারিফ কমাবে। শর্ত দুটো সেই রকম, একটা হলো যে আমেরিকা যেসব দেশের সাথে স্যাংশন দেবে সেই সব দেশের সাথে বাংলাদেশ ব্যবসা করতে পারবে না। তার মানে এই মুহূর্তে রাশিয়া স্যাংশন দেওয়া আছে, ইরানে স্যাংশন দেওয়া আছে, তো বাংলাদেশ রাশিয়ার সাথে ব্যবসা করতে পারবে না, ইরানের সাথে ব্যবসা করতে পারবে না, যাদের সাথে এই স্যাংশন দেওয়া হচ্ছে। আরেকটা হলো যে একটা রিজিয়নাল ইস্যু, যে বাংলাদেশ যেমন যেমন গার্মেন্টস আমাদের একটা বড় রপ্তানি শিল্প, এই গার্মেন্টসের জন্য আমরা কাঁচামাল কিনি, কিন্তু ধরেন তুলা, সম্প্রতি আমরা যে ইন্ডিয়ার থেকে বাইরোডের তুলা আনতাম সেটা বাংলাদেশ ইম্পোর্টটা ব্যান করেছে, যে আনা যাবে না। তো ন্যাচারালি কি করবে বাংলাদেশ তখন চায়নার থেকে তুলা কিনবে বা অন্য কোথাও থেকে তুলা কিনবে। কিন্তু আমেরিকা যে শর্ত দিয়েছে যে না, তোমাকে রিজিয়নালি সোর্স করতে হবে, তুমি ইন্ডিয়ার থেকে না কেনো, তুমি অন্য দেশ থেকে কেনো, বাট তুমি সাউথ এশিয়ান এই রিজিয়নে থাকতে হবে, তুমি চায়নায় যেতে পারবে না। বেসিক্যালি আমেরিকার সাথে চায়নার সম্পর্কটা তো অত ওয়ার্ম না, রীতিমতো শত্রুতাপূর্ণ। সো এই জায়গাটায় বাংলাদেশ আটকে গেছে, এই শর্ত দুটো বাংলাদেশ মানতে পারে নাই। তো ন্যাচারালি এখন শুল্ক এই 35% বাংলাদেশ কিভাবে অ্যাডজাস্ট করবে, কতখানি করবে জানি না। তবে যদি এই অবস্থা থাকে তাহলে বাংলাদেশের গার্মেন্টস শিল্প মারাত্মক চ্যালেঞ্জের মধ্যে পড়বে। এমনি আমাদের ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়ে গেছে ভারতের সাথে। আমরা যে ভারতের বিভিন্ন এয়ারপোর্ট থেকে ইউরোপ আমেরিকায় পাঠাইতাম গার্মেন্টস, সেটা বন্ধ হয়ে গেছে। এর জন্য আমাদের প্রতি বছর 2000 কোটি টাকার লস হবে। এখন আমাদের <clears throat> যদি বাংলাদেশ থেকে অন্য এয়ার রুটে যাইতে হয় বা ইভেন শিপে যাইতে হয়, হয় সময় লাগবে, নাহলে টাকা বেশি লাগবে, নানামুখী একটা জটিলতায় পড়ছে। এর সাথে যদি এই ট্যারিফ যোগ হয় 35% অ্যাডিশনাল ট্যারিফ, তাহলে আমরা কিভাবে ভিয়েতনাম, চায়না বা ইন্ডিয়ার সাথে গার্মেন্টসে কম্পিট করতে পারবো, সেটা কিন্তু একটা বড় রকমের মাথা ব্যথা। এই পুরো বিষয়টা নিয়ে ডক্টর খলিল খুবই হতাশ। তিনি এত চেষ্টা করেছেন, he left no stones unturned, but he failed. বাংলাদেশের এই কয়েক মিলিয়ন ডলার দিয়ে ভাড়া করা lobbyist firm, that also failed. এখন একদিন সময় হাতে আছে, আমাদের বাণিজ্য উপদেষ্টা বশিরউদ্দিন সাহেব সেখানে আছেন, তিনি দেখা যাক কি নেগোশিয়েট করেন। আমরা তো চাইবো দেশের ভালো হোক, কিন্তু আমার কেন জানি মনে হয় যে এই অবৈধ দখলদার ডক্টর ইউনূস গং, এরা বাংলাদেশের অর্থনীতিটাকে একদম পঙ্গু করে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। না হলে এই ট্যারিফের এই জায়গায় আসার কথা না। বিশেষ করে আমেরিকার সাপোর্টে আসা একটা সরকার, he could easily face this disaster আর কি। এটা ইজিলি এই ডিজাস্টারটা ম্যানেজ করা যেত। এখন একদিনে কি করতে পারবে আমি জানি না, তবে আমি ব্যক্তিগতভাবে খুব আশাবাদী একটা মানুষ। আমি আরও আশাবাদী হই যখন ডাস্টবিন শফিক এই ব্যাপারে, আপনারা জানেন যে তিনি অর্থনীতিতেও সাংবাদিকতার পাশাপাশি ভীষণ বিশেষজ্ঞ। এর আগে তিনি চৌবাচ্চা অর্থনীতি তত্ত্ব দিয়েছিলেন, যেটি সারা বিশ্বে অর্থনীতিবিদদের মধ্যে ব্যাপক আগ্রহের সৃষ্টি করেছিল। সেই চৌবাচ্চা অর্থনীতি তত্ত্বের প্রবর্তক এখন আবার এই বাংলাদেশ যখন ট্যারিফের খাড়ায় পড়ছে, তখন তিনি জাতিকে এক মহান বাণী শুনিয়েছেন। সেই ছোট্ট ক্লিপটি আপনাদের শোনাবো। তার আগে আমি বিদায় নিচ্ছি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। অবশ্যই শেষ ক্লিপটি দেখবেন।
আনুষ্ঠানিক প্রতিক্রিয়া হচ্ছে যে আমাদের এখন নেগোসিয়েশন হচ্ছে। আমাদের কমার্স অ্যাডভাইজার এখন ওয়াশিংটন ডিসিতে আছেন, আমাদের কমার্স সেক্রেটারিও আছেন, আমাদের অফিসিয়ালরা আছেন। তো আমরা 9 তারিখে আমরা আশা করছি যে এই টক্সগুলো এমন একটা জায়গায় পৌঁছবে, এমন একটা রেজাল্ট দিবে যেটা আমাদের এবং ইউএস এর বোথ কান্ট্রির জন্য উইন উইন। এই জায়গাটা আমরা আশা করছি।